বৃষ্টির মধ্যে কালকে বাজারে গেছিলাম আম কিনতে। এই যে কত বড় আম। আমি আমার জামাইকে বলেছি আম শেষ হয়ে গেছে বাড়ির, কারণ আমি আমটা খুব পছন্দ করি। সে তারপরে এই যে আম নিয়ে আসছে। আর আমি জানতাম না, আমি ভুলেই গেছিলাম। আমাকে যখন কালকে আমটা কিনলাম তখন বললো যে ঝুড়িতে যে আম আছে সেই আমগুলোর ভিতরে একটা বড় আম আছে, একটাই বড় দেখবা। তো সেই বড়টাই এটা, এটা বেশ বড়। আসলে ভিডিওতে বা ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে আমি বুঝছি না, কিন্তু আমের সাইজটা বেশ বড়। এই যে, এই তো। যাই হোক, এই যে সে পাকুক, সে এখন এখানে থাকুক, সে একাই কতগুলো জায়গা দখল করে বসে আছে, দেখেন বোঝাই যাচ্ছে সে আমটা আসলে যে বড়। যাই হোক, আর এটা অত বড় না, আছে। আমি ফজলি তেমন পছন্দ করি না, আমি আমরুপালি, তারপরে এ ধরনের আমগুলো আমার ভালো লাগে। আর আমার জামাই আমাকে ওগুলাই এনে দেয়, কারণ আমি একটু মানে আম একটু মানে টাইট টাইট থাকে এরকম ধরনের আম খাই। এই তো, আর কিছুদিন পর আম শেষ হয়ে যাবে, তাই খারাপ লাগছে, তখন আর আম পাওয়া যাবে না চাইলেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।